দিনের মধ্যে পাঁচটা বার আজান হয়, আর পাঁচটা বার মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে নজর দেয়, সালাম দেয়, আর ডাক দিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দা, আমার জমিনে চলতেছ, ফজরের নামাজটা ছেড়ে দিও না। ওরে আল্লাহর বান্দা, আমার জমিন দিয়া চলতেছ, জোহরের নামাজটা ছেড়ে দিও না। আমি জমিন কিন্তু, আমি মাটি কিন্তু একা থাকার ঘর, আমার ঘরে আসতে হলে সাথে সঙ্গে করে নিয়ে আসবা। এ আল্লাহর বান্দা, আমি জমিন কিন্তু, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরে আসতে হলে সাপের সবল থেকে বাঁচার জন্য আমল করে আসবা। এই জমিন, এই কবর ডাক দিয়া বলবে, ওরে আল্লাহর বান্দা, আমার জমিনে হাঁটতেছ, আমার শরীরের উপর দিয়া হাঁটতেছ, মনে রাখিও আমি কবর অন্ধকার ঘর, আমার ঘরে আসতে হলে আলো বাতি সঙ্গে করে নিয়ে আসবা। বলেন সুবহানাল্লাহ। আলো বাতিস, আলো বাতাস, আলো বাতি সঙ্গে করে নিয়ে কবরে আসবা। আজকে দুনিয়ার ঘরটা কারেন্টের লাইট দিয়া, মোমবাতি দিয়া এই ঘরটা আলোকিত করা হয়। কবরের আলো কি আমরা দুনিয়ার থেকে আমাদের সন্তানরা লাইটের বাল্ব জোগাড় করে দিবে, কবরে দিবে, ফ্যানসেট করে দিবে, বিছনা বিছাইয়া দিয়ে আসবে। নামাজ হলো সঙ্গের সাথী, রোজায় ওই কবরের বাতি রে, ওই কবরে পাবে মুক্তি কোরআনে প্রমাণ রে, কবরেতে পাবে মুক্তি কোরআনে প্র কোন জায়গা প্রমাণ করেছে? নামাজ হলো সঙ্গের সাথী, রোজায় ওই কবরের বাতি রে, হাসর মাঠে পাবে মুক্তি কোরআনে প্রমাণ রে, হাসর মাঠে পাবে মুক্তি কোরআনে প্র কোন জায়গা প্রমাণ করেছে? কোরআনে প্রমাণ করেছে নামাজ হলো সঙ্গের সাথী, রোজা হলো কবরের বাতি। কোরআনে বলে নাই? তাহলে এই কোরআন আমাদের মানার দরকার আছে কি আছে না? বলেন আছে কি আছে না? বনি ইসরাইল বংশে একটা মা নামাজ দাঁড়িয়ে গেছে। এমন সময় তার ছোট্ট সন্তান চুলার কাছে খেলা করতেছিল, চুলার কাছে খেলতেছিল, মা রান্না করতেছে, মা রান্না করতেছে। এমন সময় আজান যখন হয়ে গেছে, এই মা চুলায় আগুন রেখে আগে নামাজ পড়তে গেছে। মা নামাজে বসে গেছে, এমন সময় কে যেন ডাক দিয়া বলতেছে, তোমার সন্তান চুলার আগুনে পুড়ে যাইতেছে। ওই নামাজি মহিলার কানে যখন এই কথা গিয়েছে, ওই মহিলা বলতেছে, আল্লাহ, নামাজে যখন তোমার দিদারে যখন দাঁড়াইছি, আমার ওই সন্তান যদি পড়ে যাচ্ছে, এই কথা আমি কানের মধ্যে আওয়াজ পাচ্ছি। আল্লাহ, আমি তোমার সেজদার জন্য তোমার সম্মুখে তোমার দিদারে দাঁড়িয়ে গেছি। আল্লাহ রে, আমার ওই সন্তান যদি বিপদের মধ্যে পড়েও থাকে, আমার এই সন্তানটাকে তুমি আগুন থেকে রক্ষা করো। আমার মা বোনেরা, নামাজি মা আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? বলেন, হয় কি হয় না? আল্লাহর কাছে নামাজি মা দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট নামাজি মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।